কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্ধব এই দোয়া পরে বিশ্বমী বলেন লাম ইউসিব হু দালিকাল বালা এই বিপদ আর ধরবে না রুফিয়া মিনহু মিন দালিকাল বালা কাইনা মাকান যতদিন hayat পাবে কোনোদিন ওই বিপদ স্পর্শ করবে না আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে একটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না

প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুমান আল্লাহ পরে